গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এখন বাজে ঘড়িতে ঠিক 6টা, আর আমরা বেরিয়ে পড়েছি দীঘায়। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, জানি না সমুদ্র কিরকম আছে বা কিরকম হয়ে আছে, বাট হাওয়াটা খুবই ভালো লাগছে সকাল সকাল উঠে। আর আমরা বেরিয়েছি কিছু ফটো শ্যুট করার জন্য, নদী মানে সমুদ্রের কন্ডিশন দেখেই ফটোটা তুলবো। আর আমার চুলটা ইগনোর করো, কারণ চুলটা কাটা হয়নি। যেদিনকে লাস্ট ডে ছিল আমাদের তাড়াহুড়ো করে বেরোনোর আগের দিন আমাদের যে সেলুন যেখানে আমি কাটাই সেটা পুরো বন্ধ ছিল বলেই কাটানো হয়নি। তো সকাল সকাল ওঠারই কথা ছিল, কিন্তু ঘুমের কারণে ওঠা যায়নি। আর চলো বিচের ধারে যাই, দেখি কিরম কি কন্ডিশন হয়ে আছে। যেরকম কন্ডিশন হবে সেরকম বুঝে ফটো তোলা হবে, না হলে চলে আসা হবে। আর খুবই ভালো লাগছে তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করছি, মানে কীরকম এখন এনভায়রনমেন্ট বা কন্ডিশন কীরকম হয়েছে। ও তো এখন কিছু কথা বলবে না, কারণ ও এখন সাজে গোজায়, মানে এখনও সেই ঘুমের ঘোরেই সাজা গোজা করতেই ব্যস্ত হয়ে আছে। তো চলো let's continue. তো সকাল সকাল দোকানপাট খোলেনি সেরকম, দু একটা দোকান খুলেছে। আর আমরা যাচ্ছি মোহনার দিক, এই নদীর দিকে এগোতে, এই সমুদ্রের দিকে এগোতে, সমুদ্র বিচের ধারে। তো আমরা এখন পুরো অলরেডি সি বিচের কাছে, যা সূর্যটা খুব সুন্দর উঠছে।
ওখানেও তো সি বিচ দেখতে পাবে। দেখো এখন হচ্ছে কি সুন্দর। এইদিকে ওদিকে কোথায় যাচ্ছে? এদিক থেকে দেখে বেরিয়ে যাবো।
আর প্রচুর সকাল সকাল প্রচুর লোক চলে এসছে। আর এই সানরাইজ হচ্ছে।
মোড় থেকে যেতে হবে রাস্তা।
তো এখন চলেছি মোহনার দিকে, দেখি কিরম কি হয়। তো এখন মোহনার উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, কিন্তু এখানে টোটো ভাড়া বিশাল বিশাল টোটো ভাড়া। এখান থেকে মোহনা পর্যন্ত যাওয়ার এরা চার্জ করছে 150 টাকা।
অনেকে এলেই পুষিয়ে যায়।
চলো মোহনার দিকে যাই।
এখানে প্রচুর মাছ চারিদিকে।
এত পাখিরা এসছে, এইখানটা কোনোদিন আসতে পারিনি। 10 টাকাটা কম।
কোথায় যাবে এখানে? তুমি বললে নাকি তোমার বিচ আছে। লোক সকাল সকাল চলে এসছে
সকালবেলা সব এখানেই আসে।
মোহনায়, প্রচুর লোক। আর এখানে প্রচুর খাবার দাবার দোকান, এখানে চাইলে হর্স রাইডও করতে পারবে তোমরা। ঢেউ দেখো গাইস, ঢেউ দেখো, ঢেউ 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 দেখো। দীঘা মোহনায়, আর দীঘা মোহনার খুব সুন্দর লাগছে। আমার বউর সাথে কিছু ভিডিও করে নিন, তারপরে আবার কন্টিনিউ করছি কি খাচ্ছি কি খাচ্ছি। আর দেখো যা সানরাইজটা দেখো, জাস্ট অসম লাগছে, অসম লাগছে। বিচে খুব মজা হচ্ছে, কত কিছু রিলস করেছি, কিছু ফটো করেছি। আর আমার বউ রেগে গেছে, ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। কত কষ্ট করে ওর জন্য ভিডিও করে দিয়েছি, বাট ও তাও রেগে আছে। আর দেখো জল কত সুন্দর, পুরো ভিজে গেছি। চলো নেক্সট যা করছি সবটাই আপডেট থাকবে। আর সান মানে হিট খুব বেশি, বেশিক্ষণ ভিডিও করবো না। কয়েকটা ফটো তুলেছি, ফটো তুলে ভিডিও করে এবার বাড়ির দিকে যাব বা হোটেলের দিকে যাব। চলো কন্টিনিউ করছি ব্লগটাকে। ধারে বসে আছি, যিনি ফটো তুলেছিলেন তিনি ফটো আনতে গেছেন, এবার দেখা যাক কি হয়। আর মোটামুটি জল অনেকটাই উঠে চলে এসেছে উপর দিকে, তোমাদের দেখাচ্ছি। জল আগে অনেক নিচে ছিল, আর আমরা ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, বাট এখন অনেক উঁচুতে চলে এসেছে জল।
আর রোদটাও কম, ততটা বেশি নয়। আমি আর তৃষা বসে আছি বিচের ধারে এখন। ও একটু পাগল আছে, সে সবাই জানে, মাথা খারাপ পাগলি। চলো কন্টিনিউ করছি ব্লগটাকে।
আর গেলেও
ফাইনালি ফটোশুট কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, যাবো হোটেলের দিকে। তো চলো হোটেলে গিয়ে আবার সুইমিং পুল এনজয় করবো, তারপরে দেখা যাক কি হয়। তোলো ফটো তোলো, আরে তোলো ফটো তোলো। নো কি বাবা,
ই বাবা, ফোন ফোন, আরে ফোনটা তোলো।
ফোন দিতে হবে না। জলে আছি, খুব মজা করছি, করেছি দুজনে খাওয়ার উদ্দেশ্যে খেতে যাচ্ছি, লাঞ্চ করতে যাচ্ছি। চলো দেখতে থাকো। রোদ গাইস, বিশাল রোদ, বিশাল রোদ। চলো দেখি কোথায় কি খাই। এতক্ষণ তো সুইমিং পুলে কাটালাম, সুইমিং পুলে বেশি ভিডিও করতে পারিনি, কারণ না হলে কপিরাইট, গান চলছিল কপিরাইট হয়ে যাবে। তো ফটো তোমরা দেখতেই পারবে, ফেসবুকে ছাড়বো। দোকানটায় এসেছিলাম, আজকে ওই দোকানটায় খাচ্ছি। সন্ধ্যাবেলা যে দোকানটা খাওয়া দাওয়া করেছি, হোটেল ময়ূরী। করে চলে এসেছি রুমে।
এবার একটু রেস্ট নিই, অনেক তো ঘোরাফেরা হচ্ছে, রেস্ট নিয়ে আবার বিকেলে বেরোবো, তখন কন্টিনিউ করবো ব্লগটা। চলো। তো এখন বাজে 4:30 আর দীঘার অবস্থা এই। দীঘার বিচে আর মডেলকে দাঁড় করে দিয়েছি। আর আকাশটা দেখো গাইস, কি দারুণ, প্রচুর লোক, প্রচুর লোক এসছে, প্রচুর লোক চারদিকে। তো এখন আছি দীঘা সি বিচে, কোদল। চলো দেখি এখন কি ভিডিও করায়। তো এখন নেমেছি বিচে উইথ my বউ।
আরে জল আসছে, আগা বাগা।
আর চারদিকে খুব সুন্দর লোক এসছে, ভিড়টা দেখো, ভিড় দেখো, প্রচুর লোক এসছে। আর এই হর্স রাইড হচ্ছে। ওয়েদার খুব সুন্দর, আর জল এতক্ষণ ছিল না, বাট এই কাছাকাছি জল সব চলে আসছে।
নাহলে এখান থেকে হেঁটে হেঁটে বিচ চলে যাবো, বিচ দিয়ে হেঁটে ওল্ড দীঘা চলে যাবো।
ব্যাগ দেখো কত ব্যাগ আর উঠেছে।
আমাদের রুমে এদিকে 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 এদিক দিয়ে চলো চলো চলো।
দাদা দাদা, জিনিসপত্রগুলো কিনে নি,
ভিজে যাবো, ভিজে যাবো।
কিছু হবে না। বিশাল ঝড় উঠেছে, বিশাল ঝড়, বিশাল ঝড় উঠেছে, বিশাল ঝড়। আমার বউ ওখানে কথা বলছে,
দোকানের টিন ফিন সব উড়ে এদিক ওদিক পড়ছে। আমরা আগে রুমে যাই। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
দাঁড়াও।
তুমি ওইদিকে যেতে হবে কাজে নিচে।
সব লোক চলে যাচ্ছে বাড়ির দিকে, প্রচুর লোক। বিশাল ঝড় উঠেছে, বিশাল ঝড় উঠেছে, বিশাল
যদি ঝড়টা থামে আবার আসতাম বেরিয়ে। জিজ্ঞেস করি কোনটা নেবো।
ঝড়ে সব পালাচ্ছে। আর আমরা কাজে কিনতে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটা রুমে যেতে হচ্ছে, সব পালিয়েছে বিচ ছেড়ে। দেখো সব ছোটাছুটি করছে, সব ছোটাছুটি করছে, বিচে আর কেউ নেই। বিশাল জোরে বৃষ্টি করছে, বিশাল জোরে গাইস। তো বৃষ্টি হওয়ার পরে আবার বেরিয়েছি, ঠিক আছে আবার বাইরে। আর অসম ওয়েদার, মেঘ চমকাচ্ছে, কিছু খেতে হবে,
এই সময় বিচের ধারে গিয়ে বসতে হয়। ও
কিছু খেতে হবে, কিছু এ করতে হবে, কিনতে হবে, দেখি।
কেনাই শেষ হচ্ছে না ব্লগে বসে বসে। কি এমন শিখে যাচ্ছি আমি।
তো দোকানপাট সব মোটামুটি বন্ধ হয়ে গেছে, কারণ ঝড় হয়েছে। তো এই ঝড়ের মধ্যে একটু বিচের দিকে যাচ্ছি,
ভিজে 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 ভিজে।
দেখি। তাও প্রচুর লোকজন ঝড়কে উপেক্ষা করেই সব দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে। আর বৃষ্টির মধ্যে এই অবস্থা,
ওয়াও,
এই অবস্থা, পুরো ভিজে আছে।
কি সুন্দর।
खिचड़ी लेके आए थे ना, पहुंचने में तो लेट हो गया। होटल खोज रहा है तो कभी समुद्र देखने जा रहा है, तब तक में हम खिचड़ी खा लिए।
5:30। रात में क्या देगा नहीं देगा।
আর সবাই বৃষ্টির এই এটাকে এনজয় করছে। আসো আসো, আর ওখানে দাঁড়িয়ে আছে। আর কিছু ভালো ফটো তুলেছি যেগুলো তোমরা দেখতে পাবে। এই জন্য বৃষ্টির মধ্যে বেরিয়েছি। প্রচুর জিনিস আছে।
আর এই বড়গুলো কত গো? এই বড়টা?
বড় পড়ে গেছে। বড় তো একটা সেই ছিল না, ভেঙে তুলেছে।
ভেঙে গেল। কোনটা নেবো, এটা না এটা বলো?
যা ইচ্ছা যেটা নেবে নাও।
এখানে বৃষ্টি হচ্ছে।
তো এখন আছি ওল্ড দীঘাতে, চলে এসেছি বাস ধরবো বলে। কালকে ব্লগটা শেষ করিনি, তো এখানে ব্লগটা শেষ করছি। চলো তোমাদের কিছু দেখাই ওল্ড দীঘা
ওইখানটা বসা যাবে না?
beach। আর এই হচ্ছে সমুদ্রের কন্ডিশন। সেখানে ডাব খাচ্ছ, ডাব খাওয়ার খুব শখ। Just see the guys. তো যাচ্ছি এখন, আমার বউ যাচ্ছে আমার সাথে, বাসের দিকে যাই, দেখি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। চলো। ঢেউগুলো দেখো শুধু। ও এই জায়গাটা আবার এরকম, আবার কি দেখতে দাঁড়িয়ে গেছে।
100 টাকা করে ছাতা
রোদ, আর এই বাসের সামনে দাঁড়িয়ে আছি। তো এই ব্লগটাকে এখানেই এন্ড করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করো, কমেন্ট করো কীরকম লাগলো বা কী ভালো করতে পারি আর। চলো বাই।